আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমার আইডিটা হচ্ছে আজকে আবার চলে গেছে বুঝছো, কারণ এখন আইডিটা ব্যাক আনতে পারবো কিনা সেটা হচ্ছে জানি না, যে আইডিটা আসবে কিনা বা আদৌ আসবে কিনা কিছুই বলতে পারতেছি না আসলে। আইডি কেমনি কি হলো ব্যাক আনতে পারছি না আপু, এখনো ব্যাক আনতে পারিনি। আমি একটা টিস্যু দিও তো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রতিনিয়তই হচ্ছে আমার আইডিটা আমি হচ্ছে কিছুদিন রান করি, তারপর হচ্ছে আমার আইডিটা আবার ডিসেবল করে দেয়, সাসপেন্ড করে দেয়। আমি কেন যে এগুলো করতেছে আমি আসলেই মানে জানি না যে কেন আসলে এগুলো এখনো পর্যন্ত এগুলো করতেছে। এই আইডিটা বেশি হলে হাইস্ট এক মাস আমি ঠিক মতো চালাই, এক মাস চালানোর পরেই হচ্ছে আইডিটা হয় ডিসেবল করে নয়তো ব্যান করে দেয়, দুইটার একটা মানে করেই। আর ভালো করেই তোমরা জানো যে আমার শত্রু কে বা কারা, এটা ভালো করে এটা আমার আলাদাভাবে বলা বলা লাগবে না যে আমার শত্রু কে বা কারা, কারা আমার আইডিটার উপরে মানে শকুনের মতো নজর দিয়ে আছে। মানে অনলাইনটা আমাকে হচ্ছে তারা করতেই দিবে না, মানে এরকম একটা অবস্থা এখন হয়ে দাঁড়িয়েছে। মানে এই জন্য বারবার হচ্ছে আমার আইডিটাকে ডিসেবল করে দেওয়া হয় বারবার। এই নিয়ে এই নিয়ে আমার আইডিটা ছয় থেকে সাত বারের মতো হচ্ছে ডিসেবল করে দেওয়া হয়েছে। সকালে দেখি তোমার আইডিটা ঢোকা যায় না, কিভাবে ঢুকবো? আমার আইডিটা অলরেডি শেষ করে দিয়েছে, ঢোকার মতো ওয়ে বা কোনো কিছুই নাই এখন। আপু যারা এই কাজ করছে আল্লাহ বিচার করবে, আপু আল্লাহ বিচার করে না, এ পর্যন্ত অনবরতই একের পর এক হয়ে হইতাছে, কিন্তু আল্লাহ বিচার করে না আসলে।
কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করবো। এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। এই মানে এই অল্প সময়ের মধ্যে। মামলা করো আপু, বাংলাদেশে কোনো আইন নেই, কোনো আইন বা বিচার কোনো কিছুই নাই। আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করবো বা কিছু হবে, কোনো কিছুই নেই। তুমি কান্না করলে মজা পায় আপু। কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই। মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালি হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো?